Hey guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো আর সেফ আছো। আমিও খুব ভালো আছি। আবার চলে এলাম একটা নেক্সট ভিডিও নিয়ে। তো এখানে সকাল সকাল পুজো স্টার্ট হয়ে গেছে, বিশ্বকর্মা পুজো। তো সবাইকে হ্যাপি বিশ্বকর্মা পুজো। আর যাদের ঘরে রান্না পুজো আছে সবাইকে অনেক তো যাই হোক, তো এই ঘরে বিশ্বকর্মা পুজো হচ্ছে। তো এক বছর বন্ধ ছিল, ঠিক আছে, আগে হয়েছিল, আগের ভিডিও আমি শেয়ার করেছিলাম আগে যখন ব্লগ ছাড়তাম, ঠিক আছে। তো যাই হোক, আবার এই বছর হচ্ছে। তো মা ফা এখানে সবাই রেডি হয়ে গেছে, ঠাকুরমশাই আমি রেডি হইনি, আমি গিয়ে ঝপ করে রেডি হয়ে চলে এসেছি। এবার আমি চুপ করে বসে আছি। বাবা তো শাড়ি পরতে বলছিল, আমি তো মানে শাড়ি ফাড়ি কিছু নিয়েও যাইনি, আর মায়ের শাড়ি নিচে সব ছিল, ওখানে ঠাকুর রাখা, তো তাই জন্য বার করাও যায়নি। তো এখানে পুজোয় বসে গেছে, তো বাবা এখানে পুজোয় বসে গেছে। বাবার সেই পৈতেটা ছিঁড়ে গেছিলো, তো বাবা ওইটা আবার পৈতেটা আবার এ করে নিল। তো তারপরে পুজো স্টার্ট হচ্ছে। এখানে বাবা আর মা পুজোতে বসেছিল, তা আমাদেরকেও বলেছিল, আমরা বললাম যে না আমরা বসবো না, আমরা কি করতে বসবো, তোমরাও ঘরের বড় হও, তোমরা বসো। তো যাই হোক, রাহুলও চান পান করেনি, ও মাঝখানে গিয়ে, তো এখানে বাবা বললো আমাকে একটু ভিডিও করে দিবি, ঠিক আছে, আমাকে দিতে হবে, মানে ছাড়তে হবে, হ্যাঁ গ্রুপে। তো আমাদের ঘরে বিশ্বকর্মা পুজো হচ্ছে হোমের এতে, তো আমি লাইভও করেছিলাম, যারা যারা আমার লাইভটা দেখো তারা গিয়ে দেখবে নিশ্চয়ই, মানে আমার ফেসবুকে আছো তারা নিশ্চয়ই জানো আমি লাইভ করেছিলাম কালকে। আর হচ্ছে কি, এখানে খুব সুন্দরভাবে হোম হয়েছিল। আমি যতটা চেষ্টা করেছি ততটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি আমি, ঠিক আছে। তো সারাদিন কালকে রাত জাগা ছিল, আমার তো চোখ একদমই খুলছিল না, তাও জোর জবরদস্তি মা বলছিল যে আয় আয়, ঘরে পুজো হচ্ছে একটা, হ্যাঁ তো তাই জন্য উঠে ফুটে ঝটপট করে চান ফান করে নিয়ে একটা যে কোনো একটা ড্রেস পরে নিয়েছি। তো আমাকে তো বাবা চেল্লাচ্ছিলো, মানে আমার শাশুড়ি শ্বশুর দুজনেই বলছিলো যে শাড়ি পর শাড়ি পর। তো আমি রাহুলকে বলছিলাম ঠিক আছে আমার শাড়ি নেই, আর আমি মোটা বলে না আমার শাড়ি পরতে একদম ইচ্ছা করে না, কেননা শাড়ি পরলে আরও আমাকে ফুলে ফুলে গেছি মনে হয়, তো তাই জন্য আমি পরতে চাই না। তো যাই হোক, তো তাও বলছিল আমার পরাটা দরকার ছিল, কিন্তু আমি পরিনি, কেননা অনেক ভারী ভারী শাড়ি ছিল, আর আমার মেন কথা পছন্দ হচ্ছিলো আমার না, আমার পছন্দ না হলে আমার পরতে একদম ভালো লাগে না। তো মায়ের ভালো ভালো শাড়িগুলো সব নিচে ছিল, আর এখানে ঠাকুর পাতা ছিল, আর সব জিনিস মানে ছড়ানো হয়ে গেছিলো মানে পুজোর জন্য, তাই জন্য বার করা হয়নি বললাম। তো যাই হোক, পরের বার থেকে চেষ্টা করব। বাবা বলছিল ঘরের বৌমা মানুষ কেন শাড়ি পরিসনি, শাড়ি পর সকাল থেকে এ কর। তো আমি ওই ঘরেও আমাকে দেখতে হয়েছিল না, তো 3টে 3:30 বেজে গেছিলো আমাদের শুতে শুতে, ঠিক আছে। তো তাই জন্য সকালবেলা ঘুমটা ভাঙছিল না। তো যাই হোক, এখানে দেখো কি সুন্দর হোমটা হচ্ছে।
ওম সর্বাপদ শান্তি মঙ্গলায় নমঃ। ওম দংশপাল মহাবীর সুচিত্রা কর্মকারক বিশ্বকৃত বিশ্বধে পঞ্চবাসন মানদণ্ডধে। ওম নমঃ হেতবিপতয়ে ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমঃ গঙ্গণপতয়ে নমঃ। ওম নমঃ হুমুসাগভ্যে নমঃ। ওম নমঃ রামায় রামচন্দ্রায় নমঃ। ওম নমঃ সীতাদেবী জানকীনাথায় নমঃ। ওম নমো নারায়ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ নন্দগোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। ওম ভূর্ভুবঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেব সধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
তারা একটু পরে দে, সব ঝুম করে দিয়ে দিত।
ওম ভূর্ভুবঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেব সধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম সর্বাপদ শান্তি মঙ্গলায় নমঃ। হাতে ধরে রাখো। নম বিষ্ণু নম বিষ্ণু নম পূর্ণহিনী বিশিষ্ট ভারত ভূপ্রদেশে অদ্যমাদিনগণকৃষ্ণ ভাস্করে শুকলে পক্ষে ভাদ্রে মাসি এতদিপতয়ে সর্বমঙ্গিষ্ট পুণ্যদায়ক সর্বদায়ক সর্বমঙ্গলা কামনার্থে এতত্তে নম বাং বিশ্বকর্মণে দেবায় তস্মৈ নমঃ। ওই এইখানে হাতে।
ওই ভালো বেলপাতাটাও দিয়ে দাও, দিয়ে লাগিয়ে।
ওম বাং বিশ্বকর্মণে দেবায় তস্মৈ নমঃ। ওম বাং বিশ্বকর্মণে দেবায় তস্মৈ নমঃ। কাঠের গুঁড়ো টুড়ো যা আছে সব দিয়ে দাও। ওম বাং বিশ্বকর্মণে দেবায় তস্মৈ নমঃ। ওম বাং বিশ্বকর্মণে দেবায় তস্মৈ। আর কেউ আছে ঘি দেবে? ঘিতাক্ত
আমি একটু দেবো।
দাও দাও। ওম বাং বিশ্বকর্মণে দেবায় তস্মৈ নমঃ। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম ভূর্ভুবঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানং তিমিরন্ধস্য, হাত জোড় করে বলো। অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানং জন শলাকয়া চক্ষুষু উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায়।
বল। না, দেবো, এখন তো বাড়িতে আছি, পুজো হচ্ছে বলে।
সুন্দরভাবে পুজোটা কমপ্লিট হলো। তো দেখতেই পেলে যে মানে এ হয়ে গেছিলো। তো তারপর আমি ওপরে চলে এসেছিলাম, আমি রাহুল আর ক্যান্ডি। তো আমি এখন ওই বাড়ি চলে যাবো, কেননা আমাকে প্রসাদ দিতে হবে ওই ঘরেও। তো যাই হোক, তো ওই ঘরে তো যেতে হবে বলেছিলাম। তো এখানে এসে ক্যান্ডির সাথে খেলছিলাম, ক্যান্ডি কামড়া কামড় করছিলো, আমি বলছিলাম যে তোর হাত আমি কামড়ে দেবো, দেবো কামড়ে, তুই আমার হাত কামড়ে ধরে রয়েছিস। তো যাই হোক, তো এই ঘরে প্রসাদ দিতে আসবো বলে বলে আমার একটা পার হয়ে গেছে, কেননা ওই ঘরেও পুজো আর্চা হয়েছিল, সবাইকে প্রসাদ কেটে কেটে দিতে হয়েছিল বলে, তো তাই জন্য আমার একটু লেট হয়ে গেছিলো। তো যাই হোক, এখানে রাহুল গেছে নিচে, আর আমি শুভেন্দু সব বসে বসে আড্ডা মারছি। তো এখানে একটা বাবার বন্ধু এসেছিলো, তো উনি এসে অনেকক্ষণ এসে করে, তো তারপর এই দেখো আমরা এখানে ফল ফল কাটাকুটি রে করছিলাম আমি সাজিয়ে সাজিয়ে, কেননা বাবা বাবার কাজের ওপরে। তো তারপর আমি আর বেশি লেট না করে, কেন একটা বেজে গেছে, তারপর গিয়ে সবাইকে দেখো মা সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো এরকমভাবে সবার ঘরে ঘরে, মানে আমাদের গলিতে যে কজন ঘরকে আমরা দিই ওরকমই আমরা সাজিয়ে সাজিয়ে সবাইকে দেওয়া হয়। তো যাই হোক, তো চলো পটাপট সবাইকে দিয়ে দিই, আমি তো দিতে দিতে আর ভিডিও করতে তো পারবো না। এখানে দেখো কত কিছু আছে, ভাজা, দু রকমের চচ্চড়ি, তারপর হচ্ছে মাছ ভাজা, অনেক রকমের ভাজা আছে, ডাল চচ্চড়ি। তো যাই হোক, এখানে সবার, আমার তো খাওয়া হয়ে গেছে, আমার খেতে পেট জাম হয়ে গেছে। তো এবার রাহুলরা আসবে খেতে। তো মানে কি বলবো, কালকে থেকে তো খাইনি, আর আজকে মানে সব রকম মিলিয়ে খেতে খেতে আমার পেটটা এতটাই ধাঁস হয়ে গেছে, আমার মনে হচ্ছে যে না আমি হিলতে পারবো না আমি চড়তে পারছি। হ্যাঁ, তো চুপ করে আমি শুয়েছিলাম। তো তারপর যাই হোক, রাহুল ফাহুল খেয়ে দিয়ে খেতে এসেছিলো, তো খাওয়ার সময় তো দেখানো যায় না, তো ওরা খেয়ে ফেয়ে চলে গেছে। তো পিসিরা এসেছিলো, ছোটো পিসি খেয়েছে, বড় পিসি আজকে পূর্ণিমা বলে খাবে না, তো সবার খাবার প্যাকিং ফ্যাকিং করে তো পিসিরা গেছে। পিসির মানে আমার বড় পিসির দুটো মেয়ে আছে, একজনের বিয়ে হয়ে গেছে, ওদের মানে রেজিস্ট্রি হয়ে গেছে, ওর রান্না পুজো ছিল, মানে ওদের ঘরে ইচ্ছা রান্না, ওদেরটা হয়ে গেছে। আর আরেকজন মানে রেজিস্ট্রি হয়নি, মানে ভালোবাসায় এ এখন মানে বলে না একটা এ রিলেশনে থাকলে এবার পিসিদেরকে ডেকেছে, পিসিরা গেছে ওখানে, ওখান থেকে এসে পিসি বললো আমি খেয়ে দে একবারে খাবার টাবার নিয়ে। তো আমার ছোটো পিসি বড় পিসি দুজনেই এসছে। তো আমার ছোটো পিসি খেয়েছিল, বড় পিসি খায়নি, বড় পিসি খাবার নিয়ে গেছিলো প্রেশার জন্য। আর প্রেশার, আমার বড় প্রেশার ডায়ালিসিস হয়, ওই জন্য উনি আসতে পারেনি, কালকে ওনার ডায়ালিসিস এ ছিল। তো যাই হোক, তো আমি ঘুমিয়ে গেছিলাম। তো রাহুল এসে আমাকে 6টার সময় ডেকে তুলে, তো আমরা গেছিলাম ডেনজনে। ও গিয়ে এখানে মেনু কার্ড দেখছে কি খাবার অর্ডার দেবে না দেবে। তো যাই হোক, তো এখন ওখানে বসে বসে আমরা গল্প করছিলাম। তো ভিডিওটা আজকে এখানে এন্ড করছি, দেখা হচ্ছে কালকে, টাটা।